কৃষ্ণকে পেয়ে সুদামা বড় আনন্দ পেয়েছে। আর যে সুদামা গুরুকুলে বসে বাবা সকল সময় মুখ অন্ধকার করে থাকতেন, আজকের থেকে সুদামা তিনি কৃষ্ণর সঙ্গে খেলাধুলা করছে, কোনো সময় নৃত্য করছে, কোনো সময় কৃষ্ণর সঙ্গে কথা বলতে বলতে সুদামা কোনো সময় হাসছে, কোনো সময় কাঁদছে। ভক্তর সঙ্গে কেমন লীলা হয়। আমার ভগবানে তিনি কোনো সময় ভক্তকে কাঁদায় আর কোনো সময় ভক্তকে হাসাতে থাকে, তাই না? তাই যে সময় দেখবেন যে ঠাকুরে তিনি কাঁদ, যে সময় ঠাকুরে তিনি কাঁদাবেন না, যে সময় কষ্ট পাবেন তা চিন্তন করবেন আমার ঠাকুর এরপরে লীলা করবে। আমার ঠাকুর তিনি এখন কান্না করাচ্ছে আর এরপরে ঠাকুর তিনি লীলা করবেন, হাসাবেন। গোপীদের সঙ্গেও ঠাকুর ঠিক এরকমই করতেন, কোন সময় গোপীগণ হাসতেন, কোন সময় কাঁদতেন। আজকের সুদামা তিনি গুরুকুলে খুব আনন্দতে জীবনযাপন করছেন। এদিকে গুরুদেবে তিনি দেখতে পেয়েছেন সুদামা বড় হাসছেন, গুরুমাও দেখেছে আর দেখে বড় আনন্দ পাচ্ছেন যে এতদিন হয়েছে সুদামাকে তো আগে কোনোদিন এত আনন্দ করতে দেখি নাই, আজকে সুদামাকে দেখে বড় আনন্দ পাচ্ছে। বেশ কয়েকদিন চলে যায়, কিছুদিন পরে গুরুমা তিনি সুদামা আর কৃষ্ণকে ডেকেছেন, সুদামা কৃষ্ণ এদিকে এসো। দুই বন্ধু গুরুমার সম্মুখে দাঁড়িয়েছে। গুরুমা তিনি বলছেন যে সুদামা, রান্না করার জন্য কাঠের ব্যবস্থা নেই, তোমরা দুইজনে যাও আর জঙ্গলের থেকে কাঠে আনবে, তারপরে রান্না বসাবো, কাঠের ব্যবস্থা করে নিয়ে আসো। আবার এমন সময় সুদামা আর কৃষ্ণ বলছেন, গুরুমা ঠিক আছে। যে সময় যাবেন এমন সময় গুরুমা তিনি ভিতরে গিয়ে দুই মুঠি চানা এনেছেন। এই চানার কথাকে বিশেষ করে ধ্যানে দিয়ে শ্রবণ করবেন। আমা যে সময় চানা এনে সুদামার হাতে দিয়েছেন, সুদামা এক মুঠে চানা তুমি খাবে আর এক মুঠে চানা কৃষ্ণকে দেবে। তাই গুরুমা তিনি ওই ধুতির মুড়ি আঁচলে ভালো করে বেঁধে দিয়েছেন।
আর সুদামা krishna দুই বন্ধু একসঙ্গে একের হাতে হাতে দিয়ে আজকে যাচ্ছে কোথায়? জঙ্গলে কাঠ নিয়ে আসতে। যে সময় জঙ্গলে প্রবেশ করলেন, এমন সময় ভাইয়া দুই বন্ধু একের একের কথা বলছেন, আনন্দ করছে। আর এই শুকনো শুকনো কাঠে দেখে একে জায়গায় রাখছে। গুরুমা বলেছে কাঠি নিয়ে যেতে হবে। এমন সময় শুকদেব মুনি তিনি বর্ণনা করছেন যে দেখতে না দেখতে আকাশে মেঘ হয়েছে। আর এমন সময় ওই মেঘে এমন ভাবে ডাকছে, দেখতে না দেখতে চতুর্দিকে অন্ধকার হয়েছে। আর এমন মশালে ধারে বৃষ্টি শুরু হয়েছে, ঝড়ে শুরু হয়েছে যে krishna আর সুদামা একের একের দেখতে পাচ্ছেন না। চতুর্দিকে জলে জল হয়েছে, পাখিগুলো এদিক ওদিকে করছে, বনের বাঘ এদিক ওদিকে করছে। krishna আর সুদামা ওই জঙ্গলের ভিতরে এদিক ওদিক ছোটাছুটি করছে। এমন ভাবে আকাশে ডাকছে, krishna সুদামাকে বলছেন বন্ধু, আর সুদামা বলছেন এই তো বন্ধু আমি আছি। একের একের দেখতে পাচ্ছি না মা, চতুর্দিকে অন্ধকার হয়েছে। এমন সময় ওই জঙ্গলের ভিতরে নিরাকারে জল জল হয়েছে, আর আস্তে আস্তে ওই ঝড়ে বৃষ্টি কম হয়েছে। এমন সময় krishna সুদামাকে বলছেন বন্ধু এখন তো রাত হয়ে গিয়েছে, একের একের দেখা যাচ্ছে না, তাই চলো আজকের রাতে আমরা দুই বন্ধু এখানেই থাকবো, সকালে বেলায় গুরুকুলে ফিরে যাব। এমন সময় krishna তিনি সুদামাকে বলছেন বন্ধু এই গাছের পরে এখন নিচে কোথায় থাকবো, বৃষ্টিতে জল জল হয়েছে, তাই চলো বন্ধু এই ডালের পরে দুই বন্ধু দুই ডালের পরে আজকের রাত এখানেই কাটবো। এমন সময় পাখিগুলো ছোট গুনগুন করে গান করছে, আর এদিকে krishna তিনি উপরের ডালে চেপেছে, আর নিচের ডালে কে বসেছে? সুদামা। আর একের একের কথা বলছেন, আর এদিকে সুদামার অত্যন্ত খিদে পেয়েছে।
সুদামা তিনি ওই চানার কথা মনে পড়েছে, গুরুমা যে দুই মোটে চানা দিয়েছিলেন সেই চানার কথা মনে পড়েছে। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় একের একের দেখা যাচ্ছে না তোমা অন্ধকার। তাই সুদামা আস্তে আস্তে ওই ধুতির মুড়ি খুলে ওই চানাকে পাচ্ছে। আর এই চানা যে সময় পাচ্ছে তা কেমন যেন শব্দ শুনতে পাচ্ছে কে? krishna. আর krishna তিনি সুদামাকে বলছেন, বন্ধু তুমি কি পাচ্ছ? সুদামা এমন সময় মনে মনে চিন্তনে করছে, জানেন বাবা, ওই চানা খেতে খেতে মাত্র অল্প কিছু চানা আছে। এমন সময় krishna বলছেন, বন্ধু তুমি যেন কি খাচ্ছ? সুদামা বলছেন, না আমি কই কি খাচ্ছি। কেন বলেছিলেন এই কথা? কেননা সুদামা খেতে খেতে মাত্র অল্প কিছু বাকি ছিল। এমন সময় সুদামা মনে মনে চিন্তনে করছেন, গুরুমা তো দুই মুঠে চানা দিয়েছিলেন, এক মুঠো কৃষ্ণকে দিতে বলেছিল, আরেক মুঠে চানা আমাকে খেতে বলেছিল, আর আমি তো একে একে সবে চানাই খেয়ে নিয়েছি। এখন কৃষ্ণকে কি বলবো? তাই সুদামা মনে মনে চিন্তনে করলেন, ছোট্ট একটা মিথ্যে কথা বলে দিই। krishna বলছিল, বন্ধু আমি যেন কেমন শব্দ শুনতে পাচ্ছি। সুদামা জানেন কি মিথ্যে কথা বলেছে? যে সময় না krishna বলেছেন যে আমি যেন কেমন শব্দ শুনতে পাচ্ছি, এমন সময় সুদামা বলছিল, বন্ধু অত্যন্ত ঝড়ে বৃষ্টি হয়েছে তো, তাই আমার শীতে লেগেছে, তাই একটি দাঁত আরেকটি দাঁতের সঙ্গে সংঘর্ষ হচ্ছে, তাই সেই শব্দকে তুমি শুনতে পাচ্ছ। আমা দেখবেন বাড়িতে ছোট ছোট শিশু আছে, আর শীতে যে সময় থাকবে না সে সময় যদি স্নানে করান তা দেখবেন ওই ছোট শিশুর এখানে হয় কি না এখানে একটু শীতে কম আছে। আমাদের দেশে প্রচুর শীত, তো একটি দাঁতের সঙ্গে আরেকটি দাঁতের সংঘর্ষ হয়, তাই একটি শব্দ শুনতে পাওয়া যায়। তাই সুদামা তিনি একটা মিথ্যে কথা বলেছিলেন যে আমার দাঁতের সঙ্গে সংঘর্ষ হচ্ছে, ঠান্ডা লেগেছে, আমি তো কিছুই খাচ্ছি না। এমন সময় ঠাকুর তিনি বলছেন, আচ্ছা বন্ধু তোমার শীতে লেগেছে? বলছে, হ্যাঁ আমার শীত লেগেছে। এমন সময় ঠাকুর তিনি বলছেন, আচ্ছা বন্ধু তা আমার না খুবই খিদে পেয়েছে, আর গুরুমা দুই মোটে চানা দিয়েছিলেন, তোমার ভাগের চানা তুমি খাও, আমার ভাগের চানা আমাকে দাও, আমার খুব খিদে পেয়েছে।
এমন সময় সুদামা মনে মনে চিন্তনে করছে যে একে একে চানা সব তো আমিই খেয়েছি, এখন কৃষ্ণকে কিভাবে বলবো যে আমি চানা সবে খেয়েছি। জানেন মা, এমন সময় সুদামা তিনি আবার চিন্তনে করলে আরেকটা মিথ্যে কথা বলে দিই। মিথ্যে কথা বললে কি হয়? ভগবানের জন্য কোনো সময় মিথ্যে কথা বলবেন না। অনেকে আছেন না যে মনের ভিতরে ভক্তি নেই, সতে বুদ্ধি নেই, কিন্তু নিজেকে নিজে সতে দেখানোর চেষ্টা করে। অনেকে আছে এক টাকা দান করেছে, কিন্তু আরেকজনের সঙ্গে বলছে আমি দশ টাকা দান করেছি। কোন সময় ঠাকুরের সম্মুখে ঠাকুরকে নিয়ে মিথ্যে কথা বলবেন না। আজকের সুদামা তিনি আরেকটা মিথ্যে কথা বলেছেন কি, কৃষ্ণকে বলছেন, বন্ধু এই ঝড়ে বৃষ্টি হয়েছে তো তাই এদিক ওদিকে ছোটাছুটি করেছি, আর ধুতির মুড়ি খুলে চানা যেন কোথায় পড়ে গেছে, আমার কাছে চানা নেই। জানেন বাবা, এমন সময় krishna তিনি বলছেন, বন্ধু তুমি আজকের এত বড় মিথ্যে কথা আমার সঙ্গে বলতে পারলে? তুমি একে একে চানা খেয়েছো আর তুমি আমার সঙ্গে মিথ্যে কথা বলছো। বন্ধু তুমি কেন মিথ্যে কথা বলছো? ওমা, যে আমার ভগবানকে না দিয়ে পায় তাকে কি বলে? তাকে চোরে বলে। আজ আমার ভগবানকে দিয়ে পায়, একটা আছে খাওয়া আর একটা আছে পাওয়া। আজকে সুদামা তিনি ঠাকুরকে না দিয়ে খেয়েছিলেন, যদি ঠাকুরকে দিয়ে পেত তাহলে তাকে পাওয়া বলতো। আজকের যে সময়ে krishna তিনি সুদামাকে বলছেন, বন্ধু আজকের তুমি এত বড় মিথ্যে কথা বললে আমার সঙ্গে। এমন সময় জানি ওমা, এমন সময় জানি krishna তিনি সুদামাকে বলছেন, বন্ধু আজকের তুমি আমার সঙ্গে এমন মিথ্যে কথা বলতে পারলে? তুমি একে একে চানা খেয়েছো, কিন্তু তুমি আমার সঙ্গে মিথ্যে কথা বললে। জানেন মা, যে সময় ঠাকুরে তিনি কথা বললেন এমন সময় সুদামা তিনি বলছেন, বন্ধু আমাকে আজকে তুমি সাধারণ কথার জন্য তুমি আমাকে মিথ্যেবাদী বললে, তা আমিও সুদামা তোমার কাছে প্রতিজ্ঞা করছি কোনোদিনই তোমার কোনো বস্তু আমার কাছে রাখবো না। আমার ক্রোধে দেখেনি মানবে কি কি করে দেয়। যদি কোনো নির্ণয় নিতে হয় তা যে সময় দেখবেন যে ক্রোধিতে আছেন, মাইন্ড স্থির নেই বাবা, সে সময় কোনো নির্ণয় নেবেন না। কেন? যে সময় মাইন্ড স্থির থাকবে না আর সে সময় যদি কোনো নির্ণয় নেন, যদি কোনো কথা বলে দেন যে আমি এই কাজ করব, তা দেখবেন সেই কাজ গলদ হবে। আজকের সুদামা ক্রোধিত হয়ে ঠাকুরকে প্রতিজ্ঞা করে দিয়েছেন, তোমার কাছের কোনো বস্তু আমি নেব না, তোমার কাছের থেকে আমি কোনোদিন কিছু চেয়ে নেব না। এমন সময় ঠাকুর তিনি বলছেন, বন্ধু আজকের সাধারণ কথার জন্য তুমি আমার সঙ্গে এত বড় প্রতিজ্ঞা করলে, তা আমিও krishna প্রতিজ্ঞা করছি, আমিও কোনোদিন তোমাকে কিছুই দেব না, যতদিনই না তুমি আমার কাছে চাবে আমি ততদিনই তোমাকে কিছুই দেব না। আজকের সুদামা তিনি প্রতিজ্ঞা করেছেন যে আমি কিছু চাবো না, আর ঠাকুরে বলেছে তুমি যত সময় না চাবে তত সময় আমি তোমাকে কিছুই দেব না। বলে যায় যায় শ্রী রাধেশ্যাম। এদিকে গুরুদেবে গুরুমা বড় চিন্তা করছেন যে ছোট ছোট সন্তান এই রাত্রি বেলায় কোন জায়গায় আছে, কেমন ভাবে আছে। আর যে সময়ে সকালে হয়েছেন এমন সময়ে গুরুদেব গুরুমা প্রবেশ করে সম্মুখে দেখতে পাচ্ছেন সুদামার krishna দাঁড়িয়ে আছে। গুরুমা তিনি বক্ষের সঙ্গে আলিঙ্গন করে নিয়ে গিয়েছেন গুরুকুলে। কতদিনের জন্য ঠাকুরে তিনি এসেছিলেন গুরুকুলে? কতদিনের জন্য? চৌষট্টি দিন। চৌষট্টি কলাকে আমার ঠাকুরে তিনি গ্রহণ করেছিলেন। চৌষট্টি কলাকে আমার ঠাকুরে তিনি সন্ধ্যমণি ঋষির আশ্রমের থেকে আমার ঠাকুরে তিনি নিয়েছিলেন। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় গুরুদেব তিনি krishna আরে সুদামাকে ডেকে বলছেন, krishna সুদামা, তোমাদের শিক্ষা পূর্ণ হয়েছে, এখন তোমরা তোমাদের রাজ্যই যেতে পারো, যে যেদিকে যাবে তোমরা যেতে পারো। ওমা, যে সময় গুরুকুলের থেকে সুদামার krishna যে সময় রাস্তায় এসেছেন, এমন সময় জানেন krishna তিনি সুদামাকে বলছেন, বন্ধু আমি তো চলে যাচ্ছি দ্বারকায়, আর সুদামা কোথায় যাবে? সুদামা পুরীতে। ওমা, যে সময় krishna তিনি কথা বলেছেন সুদামাকে, বন্ধু আমি চলে যাচ্ছি। জানেন মা, একে পাঁচ সময় krishna তিনি আগের দিকে বাড়িয়েছেন, এমন সময় সুদামা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তন করছে যে এতদিন কার সঙ্গে ছিলাম, কে আমার সঙ্গে এই গুরুকুলে পড়াশোনা করেছে, আমি কার সঙ্গে ছিলাম। এমন সময় krishna তিনি আরেকে পাগের দিকে আগিয়েছে, আরে সুদামাকে বলছেন, বন্ধু আমি যাচ্ছি বন্ধু, যদি কোনোদিন তোমার আমার কথা মনে পড়ে সেদিনই তুমি আমার কাছে আসবে। ও বন্ধু আমি যাচ্ছি। বাবা, যে সময় ঠাকুরে তিনি একে পা আগিয়ে যাচ্ছেন, এমন সময় সুদামা তিনি মনে মনে চিন্তন করছেন যে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আমার প্রাণে চলে যাচ্ছে। সেদিনই সুদামা বুঝতে পেরেছিলেন এতদিন যার সঙ্গে খেলাধুলা করেছে, যার ভাগের চানাচুরি করে খেয়েছে, সে কোনো সাধারণ মানবী নয়, সে তো সাক্ষাতে ভগবান। জানেন সুদামা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তনে করছে যে আমার বলে চলে যাচ্ছে। আমার ভগবান সেদিন মাতৃগর্ভে বসে কথা বলেছে, এই সংসারের থেকে যে সময় তিরস্কারে পাবেন সে সময় দেখবেন ভগবান তিনি আস পাশে দাঁড়িয়ে থাকেন। কিন্তু আজকের সুদামার কাছের থেকে ভগবানে চলে যাচ্ছে, ঠাকুরে তিনি একে পা আগের দিকে দেখছেন আর পিছনের দিকে তাকাচ্ছেন। সুদামাকে বলছেন, বন্ধু আমি চলে যাচ্ছি, তোমার যদি কোনোদিনই আমার কথা মনে পড়ে তুমি আমার কাছে আসবে। ও বন্ধু আমাকে ভুলে যাবে না তো?
জানে ঠাকুরে তিনি আরেকে পা আগের দিকে দিয়েছেন। এমন সময় সুদামা তিনি মনে মনে চিন্তনে করছে, কোন সাধারণ মানবে নয়, এ তো সাক্ষাতে সেই ভগবান। এতদিন যার সঙ্গে খেলাধুলা করেছে সে তো সাক্ষাতে শ্রী হরি। আমি তো বড় ভুল করেছি, বড় পাপ করেছি, আমার জীবনে আমি বড় ভুল করেছি। এমন সময় সুদামা তিনি মূর্ছিত হয়ে ধুলার পরে পড়ে যে সময় চেতনে পেয়েছেন, এমন সময় সুদামা তিনি ধুলাকে আজকে হাতের মুঠি নিয়ে সুদামা তিনি মনে মনে চিন্তনে করছে যে সাক্ষাতে ভগবানের ভাগের চানা চুরি করে আমি খেয়েছি, আমার থেকে বড় পাপী জগতে নাই। তাই আমি সুদামা আজকের প্রতিজ্ঞা করছি, যতদিন এই পৃথিবীর বুকে বুকে বেঁচে থাকবো, যতদিন এই ধরা ধামে থাকবো, যতদিন আমার এই ভিতরে শ্বাসে প্রশ্বাসে চেতনা থাকবে, ততদিন আমি কৃষ্ণ কৃষ্ণ নামে করব। মা, আজকের এই সুদামা কোন সময় কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে, কোন সময় হে বন্ধু হে বন্ধু বলে কাঁদছে। প্রতিজ্ঞা করছে নাকি যে আমার মুখস্থল থেকে একে কৃষ্ণ নামে ভিন্ন আরে কোন নামে করব না, আমি যতদিন জীবিত থাকবো ততদিন কৃষ্ণ কৃষ্ণ নামে করব। মা, আমাদের প্রত্যেকের মানবের এই প্রতিজ্ঞা করা উচিত যে যতদিন এই শ্বাসে প্রশ্বাসে চেতনা থাকবে ততদিনই যেন কৃষ্ণ কৃষ্ণ নামে করতে পারে, ততদিনই যেন hare krishna hare krishna বলে কাঁদতে পারি, ততদিনই যেন নয়নে জলে বুকে ভাসিয়ে হা গোবিন্দ হা কৃষ্ণ বলে কাঁদতে পারে। আজকের এই সুদামা ধুলারে পরে মূর্ছিত হয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। সুদামা মনে মনে অনুভাবে করছে, আমার প্রাণ বেরিয়ে গিয়েছে, আমার প্রাণ চলে গিয়েছে, আমি এতদিন যার সঙ্গে খেলা করেছি সেই তো ভগবান, আমি আমার চর্ম চোখে দিয়ে ভগবানকে চিনতে পারি না। একটি কথা বলো মা, এমন আছে যে সংসারে স্বামী স্ত্রীকে চিনতে পারে না, আর স্ত্রী স্বামীকে চিনতে পারে না, ছেলে মেয়েকে চেনা যায় না, কি কেমন ভক্তি আছে, কার ভিতরে কি আছে, চর্ম চোখে দিয়ে হয়তো চিনতে পারা যায় না। আজকের সুদামা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। মা মাতৃগর্ভে বসে পা দুটো উচুরে দিকে দিয়ে ঘোরে তপে করেছিলাম, মাথাটা নিচের দিকে দিয়ে।
ঠাকুরের হাতে হাতে দিয়ে বলেছিলাম, হে গোবিন্দ, যেদিন জন্মগ্রহণ করব সেদিনের দিকে তোমার নামে ভিন্ন এই মুখস্থলের থেকে আর কিছুই চরণে করব না। কিন্তু যেদিনে মাতৃভূমিষ্ঠ হয়েছি, যেদিনে সংসারীকে দেখেছি, সেদিনে থেকে মোহতে জড়িত হয়ে প্রাণী গোবিন্দকে ভুলেছি। সে আপনে জনে জন কোথায় হারিয়ে গিয়েছে, সে মনের মানবে যেন কোথায় চলে গিয়েছে, সেই আনন্দকে খোঁজ করে বিষয় বস্তুর ভিতরে সেই আনন্দকে পাই না। আসে কৃষ্ণ কৃষ্ণ বলে কেমন ভাবে কাঁদছে আজকের সুদামা। বাবা একবারে অনুভবে করে দেখেন বাবা, সকলে আমরা ভগবানকে হারিয়েছি, সকলে ভগবানকে হারিয়েছি। এখনই কেমন ভাবে ভগবানকে পাবো, কেমন ভাবে কৃষ্ণ কৃষ্ণ নামই করব।